হ্যালো, আমি রাজীব পাল। আমি একজন ইংরেজি প্রশিক্ষক। সহজ ভাষায় বাস্তব জীবনে ব্যবহারযোগ্য ইংরেজি শেখানোই আমার কাজ। আমি বিশেষভাবে কাজ করি অক্ষর জ্ঞানহীন মানুষদের জন্য, যাদের পড়ালেখার জন্য সুযোগ কখনো হয়নি। তাদের হাত ধরে অক্ষর জ্ঞান দেওয়ার চেষ্টা করি। আমি বিশ্বাস করি শিক্ষার কোনো বয়স নেই। তাই জীবনব্যাপী শিক্ষার জন্য আমি বিভিন্ন ট্রেনিং ও গাইডলাইন দিয়ে থাকি। একই সঙ্গে বিদেশিদের জন্য অনলাইনে বাংলা ভাষা শেখানোর কাজও করছি আমি, যাতে তারা আমাদের ভাষা ও সংস্কৃতি বুঝতে পারে। পেশাগতভাবে আমি বাংলাদেশ ডাক বিভাগে কাজ করি। চাকরির পাশাপাশি শিক্ষার মাধ্যমে মানুষের জীবনে একটু হলেও পরিবর্তন আনার চেষ্টা করছি। আপনি যদি আপনি যদি ইংরেজি শিখতে চান, অক্ষর জ্ঞান অর্জন করতে চান বা শেখাকে শেখাকে জীবনভর সঙ্গী করতে চান, তাহলে এই পথ চলায় আমি আপনার সঙ্গে আছি।